একাধিকবার শারীরিক ধর করত এবং সে রক্তাক্ত করে দিত আমাকে।
তিন বছর স্বামী স্ত্রীর মতো একসাথে বিবাহ বহির্ভূতভাবে অবস্থান। দর্শক মণ্ডলী, স্ক্রিনে এক তরুণীর ছবি দেখতে পাচ্ছেন, যেখানে ধর্ষণের অভিযোগ তুলে সহকারী জজের বিরুদ্ধে এমনই অভিযোগ এনেছেন এই তরুণী। তার ভাষ্যমতে যেভাবে চাকরি পাওয়ার পূর্বে তারা তিন বছর একসাথে স্বামী স্ত্রীর মতো অবস্থান করে, এমনকি শারীরিক সম্পর্ক ধর্ষণের অভিযোগ ছিল সেই তরুণীর। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনলে আপনার শরীরে লোম দাঁড়িয়ে যাবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তরুণ হাসান নামে এক সহকারী জজের বিরুদ্ধে এক তরুণীর আনা অভিযোগ, তারা স্বামী স্ত্রীর সম্পর্কের মতো যেভাবে তিন বছর একসাথে অবস্থান করে, এমনকি তাকে বারবার ধর্ষণের সম্মুখীন হতে হয়েছে। সেই যুবক যে নাকি তাকে একসময় বলেছিল সে চাকরি পেলে তাকে বিবাহ করবে, কিন্তু তাকে বিবাহ না করায় তার বিরুদ্ধে যেভাবে তার সেই আনিত অভিযোগ, চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
সে সবসময় বলতো চাকরি হইলে, মাত্র চাকরি হচ্ছে, আর কয়টা দিন সময়, এরকম করে সে বরাবর সময় নিত এবং বিয়ের প্রলোভন দেখাইতো। এবং সে বরাবর দুই হাজার তেইশ সাল থেকে পরিচয় এবং আসামি পরিচয় হওয়ার পর থেকেই বিভিন্নভাবে জোরপূর্বক বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলতো, কিন্তু অস্বীকৃতি করতাম। এক পর্যায়ে আসামি দুই হাজার চব্বিশ সাল তেইশ সাল তো এরকম চললো। এক পর্যায়ে সে আমাকে জোরপূর্বক বাসা নেয় এবং সে জোরপূর্বক আমাকে ধর্ষণ করে। যদি আমি নারাজ থাকতাম তখন অশ্লীল, আমার আমার ভিডিও আছে তার কাছে, অশ্লীল ভিডিও এবং ছবি আছে, তো সেগুলা দিয়ে বলতো এগুলা বাইরে মানে পাবলিশ করে দিবে, দেন এইগুলা বলে সে জোরপূর্বক একাধিকবার শারীরিক ধর করত এবং সে রক্তাক্ত করে দিত আমাকে, এবং যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমন ভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম। এবং সে নির্যাতন করতো এবং জোরপূর্বক সে আমাকে বরাবরই জোরপূর্বক সে আমাকে ফোর্স করে ধর্ষণ করতো। আসামি ব্ল্যাকমেইল করে, জি এক্স্যাক্টলি, সে ব্ল্যাকমেইল করে, যেহেতু তার কাছে ছবি ছিল এবং ভিডিও ছিল আমার অশ্লীল, এইগুলা ব্ল্যাকমেইল করে সে আমাকে এভাবে ধর্ষণ করতো। জি।
থেকে তাকে প্রেমের ফাঁদে ফালায়, বিভিন্নভাবে কথাবার্তা বলে এই করে এখানে আসতে বলে, ওখানে আসতে বলে, সেও আসে এবং কথাবার্তা তাকে প্রেমের ফাঁদে ফালায়। এই বাসায় নেওয়া হয় এবং বাসায় সে আসা যাওয়া করতো এবং তাকে দারোয়ান জিজ্ঞেস করলে বলতো আমার ওয়াইফ, এরকম কিছু বল। পিতার নাম মোহাম্মদ ইব্রাহিম এবং গ্রাম হইল টোলনা, থানা ডুমুরিয়া, জেলা খুলনা। এবং তার মোবাইল নাম্বার লাগবে। সে যখন বিবাহের কথা বলতো, তা বিবাহের কথা বলে তাকে তাকে নির্যাতন করতো, তাকে বিভিন্ন রকমের ভয়ভীতি দেখে না, এখন আমার টাকা পয়সা নাই, কিছু নাই, এই এইভাবে। এসব অভিযোগের পরে আমি আমরা নারী শিশু ট্রাইব্যুনালে তার জন্য ই করছি যে সে আমাদের অপেক্ষা করতে বলছে, বিবাহ করবে, এইভাবে একটু সময় দিছি যে বিবাহ টিবাহ করবে, কিন্তু যখন সে বিবাহের স্থান থেকে দূরে সরে যায়, হ্যাঁ, বিবাহ করতে চায় না, তখন আমরা কোর্টের কাছে আমরা থানায় এসেছি মামলা করার জন্য। থানা বলছে যে আপনারা থানায়, সংশ্লিষ্ট থানা মিরপুর থানায় আমরা আসছি মামলা করার জন্য। তারা বলছে আদালতে মামলা করেন ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল নারী শিশু ট্রাইব্যুনাল আটে আমরা মামলা করেছি এবং দুই সাত দুই হাজার পঁচিশে করার পরে এজাহার হিসাবে মামলা ট্রিট করছে। থানায় হিসাব ট্রিট করার পর ওখানে রেকর্ড হয়েছে, রেকর্ড হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে রেকর্ড এখানে আসছে। আজকে সে সারেন্ডার করতে আসছে বা বিজ্ঞ আদালতে বাইশে এম এম বাইশে সে সারেন্ডার করতে আসছে, এখন আদেশের জন্য আছে। তার জামিন বিষয় শুনানি হয়েছে, যাহা আদেশের জন্য আছে বর্তমানে। গ্রাম টোলনা, থানা ডুমুরিয়া, জেলা খুলনা। সে টাইট হয়ে কোর্টে আসে এবং <clears throat> কেউ রে তোয়াক্কা না করে, আইনের তোয়াক্কা না করে সে কোর্টে আসিয়া সারেন্ডার করে। নয়ের একের মামলায় কোর্ট তাকে জামিন দিয়ে দেয়, যেখানে ওয়েল প্রুফড মামলাটা, যেখানে আলামত আয়ও জব্দ করেছে, তাকে কিভাবে কোর্ট জামিনটা দিল? এখানে তো সাধারণ যদি একজন এই হয়তো নাগরিক হইতো তারও তো দিত না। সে একজন রেজিস্ট্রান্স জজ, সে হাটে আর বলে ওটা সিস্টেম করা, সিস্টেম করে রাখছে, সে সিস্টেম করে আসছে এবং সে মাত্র পাঁচ মিনিট দাঁড়াইছে কোর্টে, দাঁড়ানোর পরেই তাকে বলছে যে আদেশের জন্য থাকবে, আদেশের জন্য থাকবে, এটা নথি পড়াশোনা করবে। এখানে তার যে সে যে ওই যে চ্যাট করেছে, সে ওয়াইফের মতো ব্যবহার করছে। এবং যখন তাকে বিবাহের কথা বলতো তখন সে বলতো, যখন সে তাকে বিবাহের কথা বলতো যে বিবাহ করতে হবে, তখন সে বলতো যে এই আমার চাকরিটা হোক, তারপর চাকরিটা হওয়ার পরে আমি বিবাহ করব। হুম, কিন্তু বারো চার দুই হাজার চব্বিশ থেকে বারো চার দুই হাজার চব্বিশ বারো চার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে বারো চার দুই হাজার পঁচিশ থেকে হ্যাঁ সে মোবাইল বন্ধ, সমস্ত কিছু বন্ধ করিয়া সে তার সাথে আর যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
কি আদেশ দিল কি?
আদালত তাকে জামিন দিয়েছে পিআর পর্যন্ত, পুলিশ রিপোর্ট দাখিল পর্যন্ত তাকে আদালত জামিন দিয়েছে, জামিন অযোগ্য ধারায়। সেখানে সে আদালতের আইনের কাছে, আদালতের কাছে বিচার চাইছে যে আমাকে এরকম করছে, আমাকে বিবাহ শাদী করে নাই, আমার বিবাহ শাদী করার কথা বললে সে আমাকে বিভিন্ন রকমের নির্যাতন করতো, মারধর করতো, মুখের উপরে ই করতো, কিংবা আমাকে আশা দেখাইতো যে আমি বিবাহ করবো আমার চাকরিটা হওয়ার পরে। হ্যাঁ, সে চাকরিটা হওয়ার পর তাকে বিবাহ না করে, হ্যাঁ, তাকে তার সাথে অবিচার করছে। যেখানে সে একজন বিচারক, সে বিচারক হইয়া সে একটা প্রথমেই সে অবিচার করলো, তাহলে সে বিচার ব্যবস্থা কীভাবে সে পরিচালনা করবে? নির্মমভাবে ধর্ষণ করলো, নির্মমভাবে ই করলো এবং তার খারাপ ভিডিওগুলো তারা সে রেখে ব্ল্যাকমেল করে।
প্রকৃত সত্যটা বিচারক নির্ণয় করবেন। আমরা আমাদের পক্ষে সম্পূর্ণ ভিকটিমাইজ হয়েছি এবং উদ্দেশ্যমূলকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই মামলা অর্থ মামলা জড়িত করা হয়েছে এবং আমরা আগামী পুলিশ রিপোর্ট পর্যন্ত এই মামলা জামিনে আছি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন, সেখানে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, সেখানে বিবাহ বহির্ভূতভাবে যেভাবে বিবাহর প্রতিশ্রুতিতে তিন বছর একসাথে শারীরিক সম্পর্কে মেলামেশা, এমনকি একসাথেই অবস্থান, সেই তরুণ যে নাকি তাকে বিবাহর কথা বলে যেভাবে তাকে একটি বাসায় রেখে স্ত্রীর মর্যাদা না দিয়ে যেভাবে তাকে ব্যবহার করেছে, এখন তার বিরুদ্ধে যেভাবে অভিযোগ এনেছে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।